আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? শুভ দুপুর। রবিবার আজকে দুপুরবেলা চারদিকেই নীরব, আর এই যে কনস্ট্রাকশনের কাজও নীরব, <laughs> কারণ আজকে রবিবার যেহেতু এখানে সব কিছুই বন্ধ। শুধু রবিবার না, শনিবার দিন বিকেলবেলাতেও মানে দুপুর সকালবেলা কাজ করে 12টা পর্যন্ত, এরপরে বন্ধ হয়ে যায়। 1.5 দিন আর কি ছুটি থাকে। ওয়েদারটা আজকে চমৎকার। চমৎকার বলতে এই কারণেই, ঠান্ডা তো আছেই, ঠান্ডার দিন ঠান্ডা লাগবে না তা তো হয় না। ওই যে দূরে আকাশগুলি দেখা যাচ্ছে, ওইগুলি কিন্তু সব মেঘলা মেঘলা হয়ে আছে একদম। আর এই যে গাছের গোনা যাবে গাছের পাতাগুলি, দেখেন গাছের নিচে সব পাতা জমে আছে। শীতের মধ্যে তো তাই হয়। এটার না একটা সুন্দর একরকম সৌন্দর্য। আবার যখন গরম আসে, মানে মার্চের দিকে, হ্যাঁ বসন্তকালের সময়, এখন তো হেমন্তকাল তো চলে গেছে, আমাদের এখানে শীত এখন পুরোদমে। শুধু যে এই গাছগুলি তা না, শুধু আমি আমার দেখা মতে কয়েকটা গাছ, ওই যে বা ওটা হচ্ছে ক্রিসমাস ডে ট্রি বা ঝাউ গাছ আমরা যেটাকে বলি, ওটার মধ্যে কিন্তু আছে। এই যে দেখেন, এটার একটা পাতাও নাই, সব পাতা এই যে নিচে ঝরে গেছে। তবে ওয়েদারটা এই কারণেই ভালো, রৌদ্র উঠেছে এই দেশে, অন্ততপক্ষে ইটালিতে আমাদের এই সাইডে আমি শীতের দিনে রৌদ্রটা খুবই কম দেখি। আর আজকে এখন যেহেতু ব্ল্যাক ফ্রাইডের সিজন চলছে, আজকেই হয়তো শেষ দিন, তো দেখা যায় মানুষ মোটামুটি দৌড়ের উপরেই থাকে। সপ্তাহে এই যে সাপ্তাহিক ছুটির দিন, সবাই যার যার মতো করে ঘোরাফেরা থাকে। যে মানে উইকেন্ডে যে ধরনের মানুষ প্রোগ্রামগুলি সাজায়, অনেকে কারো কারো বাসায় দাওয়াত খেতে যায়, আবার কেনাকাটা করা আছে। আর উইকেন্ডে যা এখানে বেশিরভাগই হাজব্যান্ড ওয়াইফ, ওরে গাড়ির বেজে উঠেছিল। তো যাই হোক, ওই উইকেন্ডে দেখা যায় যে মানুষ ঘুরতে যায়, উইকেন্ডের কাজগুলি আগে থেকেই ফিক্সড করা থাকে, কারণ এইখানে তো বেশিরভাগ মানুষই হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরিজীবী থাকে। তো দেখা যায় উইকেন্ডে তাদের কাজগুলি ডিভাইডেড করা থাকে। চাকরিজীবীদের তো আর সময় হয় না শুধুমাত্র উইকেন্ড ছাড়া, এই জন্য বললাম। আর উইকেন্ডে যখন ওয়েদারটা ভালো থাকে তখন কিন্তু মনটা একেবারেই ফুরফুরা হয়ে থাকে। আমাদের যদিও উইকেন্ড নাই, এই যে আকাশটা দেখছেন একদম নীল মেঘ মুক্ত আকাশ। ওই যে আকাশটা যেমন নীল, এই গাড়িটাও নীল, ভালোই লাগে, খারাপ লাগে না। আপনাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম, আমার আশপাশটা দেখাচ্ছি, আমার এই যে এই পাশে, কারণ এখন না এই কনস্ট্রাকশনের কাজের জন্য এখানে সারা সপ্তাহ কাজ করে তো, আর শীতের সময় দেখা যায় কি যে জানালা খুলে দাঁড়ানো হয় না। এখন দাঁড়িয়েছি একটু ভিডিও করার জন্য, আপনাদের সঙ্গে কথা বলার জন্য। ইটালির ওয়েদারটা এখন মোটামুটি বেশ ভালো, ঠান্ডা, বেশ কয়েকটা জায়গায় কিন্তু বরফও পড়েছে, কিন্তু আমাদের এখানে এখনও বরফের ই নাই। আমার কাছে ওই যে লাল বাড়িটা দেখা যাচ্ছে উপরে যে গাছ, ওই বাসার ডিজাইনটা খুব ভালো লাগে, কালারটাও খুব ভালো লাগে। যখন সামনে দিয়ে যাই না দেখতে খুবই চমৎকার লাগে। এই যে দেখেন কত ধরনের বাসা, এটা কমপ্লিট হলে বোঝা যাবে। আর ওই যে আমার বাসা থেকে দূরে মার্কেট, পাহাড়ও দেখা যায়, আমি খালি চোখে দেখতে পাচ্ছি। আর আজকে ওই সাইডে, পাহাড়ের ওই সাইডে একদম আকাশটা পরিষ্কার না, একটুই। আর এই যে সামনে যে মাঠটা দেখা যাচ্ছে, এই বাসাটাও খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে, কারণ বাসাটা অনেক বড়, সুইমিং পুল আছে। মনে হয় কি, আমার কাছে মনে হয় এই যে মাঠটায় আগে ঘোড়া রাইড করে না বা ঘোড়া পুষতো বা এইখানেই করতো, এরকম লাগে। সুন্দর চারদিকে, মাঝখানে দুই একটা খালি। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ব্যস্ততা, মানুষের ব্যস্ততা শেষ নেই। একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। এই যে লম্বা গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি যে বাসায় থাকি এই বাসায় যে দারোয়ান আছে তার গাড়ি। এখানে ইটালিয়ানরা এই ধরনের অনেকেই এই কাজগুলি করে সামারে বা অনেক সময় যে শীতের সময় যে 15 দিনের বন্ধ থাকে বা 7 দিনের বন্ধ, যে যেভাবে আর কি বন্ধটা নেয়, ছুটিটা কাটায়। তো তখন দেখা যায় অনেকেই হোটেলে গিয়ে উঠে বা অনেকেই আবার এই যে এই ধরনের গাড়ি এগুলি যে থাকে যে কি বলে জানি ক্যাম্পিং, এখানে তো বলে ক্যাম্প, এইগুলি ক্যাম্পিং মানে রাতে ঘুমানো যায়, সব কিছু এটার মধ্যে থাকে। দেখেন সোলার পণ্য আছে, এই যে সোলার পর্যন্ত লাগানো ইলেকট্রনিক ইয়ের জন্য। তো দারোয়ানের এই গাড়িটা সব সময় মোটামুটি এখন এদিকেই থাকে, আগে অন্যদিকে থাকতো, হয়তো কেনার পর থেকে এইখানেই থাকে, কারণ আমার বাসা থেকে কাছে এসে আবার মাঝে মাঝে প্রতিদিনই এসে একবার করে চেক করে। চেক করার কারণ আছে, ভালো মন্দ মানুষ সব জায়গাতেই আছে, এখানেও আছে। দুষ্ট বাচ্চারা আছে না, দুষ্ট বাচ্চারা অনেক সময় ইচ্ছে করে গাড়ির কোনো ক্ষতি করে গেল, ই করে গেল, এরকম করে আর কি। এই তো আজকে সবাইকে এখানে তো রবিবার বলতেই তো ছুটির দিন, যেহেতু খুব মজা করে ই করে। আবার রাতের বেলা দেখা যায় কি যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, পরের দিন সকালবেলা যেহেতু কাজ থাকে রাতের বেলা তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। আর এই তো সবারই। আর দুপুরবেলা যেহেতু এখন এদের তো খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, কারণ এরা 12টা থেকে খাওয়া শুরু করে, আমার এখন 12টাই বাজে। আর আমার বাসার সামনে সাথেই এইখানে এই যে এই গলিটা দিয়ে গেলে একটা রেস্টুরেন্ট আছে আর কি। তো দেখা যায় বেশিরভাগ মানুষই শনি রবিবারে, বিশেষ করে শনিবার দিন রাতের বেলা এই পার্কিং প্লেসে জায়গা পাওয়া যায় না, আর বেশি ই করে। ওই রেস্টুরেন্টটা হচ্ছে রোমানিয়ান রেস্টুরেন্ট, খুব বোঝাই যায় নাম করা। ওরা তো নেটে সার্চ করে করে সব মাসে 1 থেকে 2 বার তো ওরা খাবেই। এমনও কিছু কিছু মানুষ আছে যে সপ্তাহে প্রতিদিনই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। এখানে রেস্টুরেন্টের বিজনেসটা খুব, যদি প্লেস ভালো থাকে, যেমন আমার বাসার সামনে যে রেস্টুরেন্টের কথা বললাম, এটার সামনে কোনো পার্কিং প্লেস নাই, কিন্তু তারপরও এইখানে পরে আমার বাসার সামনে পার্কিং করে, ওই সাইডে পার্কিং করে, আবার ওই দিকেও পার্কিং, ফ্রি পার্কিং আর কি। এগুলি এত দূরে দূরে এসে পার্কিং করেও কিন্তু হেঁটে গিয়ে মানুষ গিয়ে খায়। কারণ কি জানেন, খাবার তাদের কাছে পছন্দ, মানে এই রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি ভালো, যার জন্য দেখা যায় মানুষ খাবার খেতে যায়, মানে পছন্দ করে। এই জন্যই বলি, আমার কাছে মনে হয় প্লেস আসলে যেখানেই থাকুক না কেন, পার্কিং, আমরা অনেকেই বলি যে বাসার রেস্টুরেন্টের সামনে যদি পার্কিং প্লেস না থাকে তাহলে হয়তো খাবে না। না, খাবারের গুণগত মান যদি ভালো থাকে আর একবার যদি প্রচারটা হয়ে যায় যে হ্যাঁ এই রেস্টুরেন্টের খাবার ভালো, তাহলে কিন্তু অবভিয়াসলি আপনার খাওয়া খেতে আসবেই মানুষ। অন্ততপক্ষে ইউরোপের মানুষগুলি, আমি এখানের মানুষগুলির কথা বলছি, এরা কিন্তু যায়, দূরে হলেও যায়, অনেক দূর দূরান্ত থেকে আসে, এসে এখানে গাড়ি পার্কিং করে ঠিকই। আর নেটের যুগ, গুগলে সার্চ করলেই ওরা বুঝতে পারে, ই করে, বোঝা যায়, মানে ধরে নিতে পারে যে হ্যাঁ এই রেস্টুরেন্টটা ভালো। তারপরে বিভিন্ন কমেন্ট দেখে মানুষের মতামতগুলি জানতে পারে, যে অনেক পাবলিক আছে না যে রেস্টুরেন্ট সম্পর্কে মতামত দেয়, এগুলি যখন দেখে, দেখার পরে কিন্তু ওরা নিজেরাই ডিসাইড করে হ্যাঁ একবার ট্রাই করি। আর একবার ট্রাই করার পরে যখন ভালো লাগে, যেমন আমাদের বাংলাদেশের হাজির বিরিয়ানি, ঢাকা শহরের ঢাকার পুরান ঢাকার হাজির বিরিয়ানির মতো বাংলাদেশের যত জায়গাতেই বিরিয়ানি হোক না কেন, সবার আগে কিন্তু হাজির বিরিয়ানির নামটাই নিবে। ঢাকার বোরহা, কি বলে, বাখরখানি, ওয়ার্ল্ডের বলেন বাংলাদেশের যে কোনো জায়গায় বাখরখানির দোকান মানেই, দোকান বলতে বাখরখানি, আমরা পুরান ঢাকাকেই বোঝাই। কিছু কিছু খাবারের ঐতিহ্য থাকে না, এখানেও তাই। এটা হচ্ছে গিয়ে এই আমার বাসার সামনে যে রেস্টুরেন্টটা, এটা ইসের রোমানিয়ান, মানে ওদের ওই আমরা যে পুরান ঢাকার যেরকম এরকমই, মানে রোমানিয়ান মেনু। যদিও আমরা খাই না এইসব রেস্টুরেন্টে খাওয়া হয় না আসলে, সত্যি কথা যেটা। এই তো যাই, আমি এখনও রান্না করিনি, রান্না করব। কি সুন্দর যে একটা বাচ্চা দেখেন সাইকেল দিয়ে যাচ্ছে, এটা মেবি ওর মাম্মার সাইকেল, যা ওই আর কি নিয়ে যাচ্ছে বা চালানো শিখেছে। এটা মেয়েদের সাইকেল, আর যাচ্ছে তো এটা ছেলে বাচ্চা, হ্যাঁ ওই যে পিছনে মা আছে। সবাই খাওয়া দাওয়া করে, যে অনেকে আছে 11টার দিকে 11:30টার দিকে খাওয়া দাওয়া শেষ করে ফেলে। খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখেন হাঁটতে বের হয়েছে, একটু ঘুরবে, ই করবে, মজা করবে, এই তো। তো যাই হোক, আমাদের মজা তো হয় না, কারণ হলো গিয়ে আমাদের হাজব্যান্ডের, মানে আমার হাজব্যান্ডের ছুটি যেহেতু শনি রবি হয় না। যারা রেস্টুরেন্টে কাজ করে আসলে শনি রবি ছুটি হয় না, ওদের কিছু করার নাই।
খুব কমই আছে, শনি রবি রেস্টুরেন্ট বন্ধ থাকে। এখানে হচ্ছে সব আমাদের দেখা যায় যে মঙ্গলবারে বা বুধবারে এরকম আর কি ছুটি পড়ে। তো কয়েকবারই বিদায় নিয়ে নিয়েছি, তারপরে বিদায় নিয়ে <laughs> কথা বললে অনেক কথাই বলা যায় আসলে। আর আমি কথা বলতে পছন্দ করি। জানি না কারা কারা আমার চ্যানেলের সাথে আছেন, কমেন্ট করে জানাবেন। আপনারা যারা দেখেন বা ই করছেন, একটা করে কমেন্ট করলে আমি বুঝতে পারি যে হ্যাঁ উনি আছে বা ওদের ভালো লাগে ই করে, এরকম বোঝেন না। নিজেদের মতামতটা যদি প্রকাশ করেন তাহলে আমার ভিডিও করতে সুবিধা হয়, আর কী ধরনের ভিডিও দিলে আপনাদের কাছে ভালো লাগবে। এই অবধি যারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন, আমার আজকের এই ভিডিওটার সঙ্গে আছেন, তাহলে অবশ্যই তারা একটা করে কমেন্ট করে যাবেন, তা বুঝতে পারবো যে না আমার ভিউয়ার্সদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে, তাদের কাছে পছন্দ হয়, আমি যেই বিষয়গুলি দেই, যে ভিডিওগুলি শেয়ার করি তাদের কাছে ভালো লাগে, তাহলেই না বুঝতে পারবো। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আবার অনেক কিছু অন্য কিছু দিন, অন্য কোনো দিন আপনাদের কাছে নতুন কিছু, আমার কাছে যেটা ভালো লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখি আমার ভালো লাগার সঙ্গে আপনাদের ভালো লাগাটা মিলে যায় কিনা। আল্লাহ হাফেজ সবাইকে।